বলে একটা পার্টি আছে, কি নাম? ইন্ডিয়ান সেকুলার ফন্ট না, ইন্ডিয়ান সাডেন ফ্রন্ট। সাডেন মানে কি? সাডেন মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে মিছিল আনে, হঠাৎ করে ভলিবল খেলছে, কখন যে কি করছে কিছুই বোঝা যাচ্ছে না। এরা লিডার? এদেরকে দেখে মানুষ এগোবে? এদের সঙ্গে মিটিং এ মিছিলে পা মেলাবে? আজকে Naushad Siddiqui ভাই, উনি সেন্ট্রালের কাছ থেকে যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন। আজকে ভাঙড়ের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু বিজেপির পুলিশ নেই, কিন্তু ভাঙড়ের যিনি স্বঘোষিত লিডার তার দায়িত্ব নেওয়ার জন্য সেন্ট্রাল ফোর্স আছে। আরে সে লিডার কি যে মানুষকে রাস্তায় ফেলে রেখে নিজে চারিদিকে সিকিউরিটির আবর্তে ঘুরে বেড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন কোনোদিন? যখন আন্দোলন করতেন চুলের মুঠি ধরে টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে বামফ্রন্টের পুলিশ নিয়ে যেত, কর্মীরা ঘিরে থাকতো তাকে, কোনো পুলিশের দরকার পড়তো না। আর আজকে যখন সিএ হচ্ছে, आप क्रोनोलॉजी समझ लीजिए, হোম মিনিস্টার অমিত শাহ কি বলেছিল? পহলে সিএ হোগা উসকে বাদ এনআরসি হোগা। তার মানে আপনাদের কলারগুলো ধরলো বলে। তখন আপনাদের এই ISF এর লিডার যে বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়, তারা আসবে বাঁচাতে, না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে আপনার পাশে? ভাঙড়ের মা বোনেদের আমি বলতে চাই, নিজেদের মনস্থির করতে হবে যে আগামী দিন যদি কোনো দুর্যোগ হয়, যদি কোনো বিপদ আসে, যদি কোনো বিপর্যয় নেমে আসে, যদি বিজেপি আমাদেরকে শনাক্ত করে করে ভাঙড়ের মানুষকে উৎপীড়ন করার চেষ্টা করে, তাহলে আমাদের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে লড়বে আপনাদের অধিকারের জন্য? 100 দিনের কাজের টাকার জন্য কে লড়ছে? মাথার উপর বাড়ি হবে তার জন্য কে লড়ছে? রাস্তাঘাটের জন্য কে লড়ছে? মিড ডে মিলের জন্য কে লড়ছে? জিএসটির জন্য কে লড়ছে? মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। ISF লড়ছে না? সিপিএম লড়ছে না? তাহলে আপনাকে যদি আজকে বিজেপিকে উৎখাত করতে হয়, তাহলে আপনি কার দ্বারস্থ হবেন? কার সঙ্গে পায়ে পা মেলাবেন? কার আন্দোলনে সামিল হবেন? যারা বিজেপির সুবিধা করে দিচ্ছে সেই দলকে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, যার দল চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে, কোনো সিবিআই কে ভয় পায় না, কোনো ইডি কে ভয় পায় না, কোনো ইনকাম ট্যাক্স কে ভয় পায় না, যা ইচ্ছে করো। আমরা একটাই কথা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছে। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আর একটা রাজ্য দেখান যেখানে এরকম মুখ্যমন্ত্রী রয়েছে যাকে বলে tigress and lioness of Bengal, তাকে আপনারা তৈরি করেছেন, গর্ববোধ করবেন।
আমাদেরকে বোঝাতে আসছে সন্দেশখালি, সন্দেশখালি বলতে পারে না এই বিজেপি লিডারগুলো, সন্দেশখালি সন্দেশখালি বলে, বলে তো। আগে উচ্চারণটা স্পষ্ট করে শিখে আনুন। কি করছেন, কি চাইছেন? আপনাদের ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশে ডবল ইঞ্জিন সরকার, মধ্যপ্রদেশে ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার। সেখানে মহিলাদের উৎপীড়ন, তাদের ওপর নির্যাতন। আপনাদের বাড়ির মেয়ে বলে পরিচিত হব সায়নী ঘোষ ভাঙড়ের প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা বুথ স্তর অব্দি পৌঁছবে এবং আপনাদের অভাব অভিযোগ সবকিছু শুনবে, আপনাদের হয়ে কাজ করবে। আপনাদের বিধায়ক হতে পারে তৃণমূলের নয়, কিন্তু সায়নী ঘোষ যখন আসবে তখন মাথায় রাখবেন আপনাদেরও কিন্তু ডাবল ট্রিপল কোয়াড্রাপল ইঞ্জিন সরকার তৈরি করার ব্যবস্থা সায়নী ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এখানে করে যাবে। আমরা মানুষের মধ্যে বিভেদ করি না, আমরা বিভেদের রাজনীতি করি না, আমরা মনে করি না যে হিন্দুর সঙ্গে মুসলমানের দাঙ্গা লাগানো প্রয়োজনীয় যাতে আমি রাজনৈতিক কিছু ফল পেতে পারি। আমি মনে করি না যে আদিবাসী এবং দলিতদের মধ্যে দাঙ্গা লাগানো জরুরি যাতে আমি রাজনৈতিক সুফল পেতে পারি। আমি মনে করি না যে ব্রাহ্মণ এবং কায়স্থর মধ্যে বিভেদ ঘটানো দরকার। আমি মনে করি না যে এক মেয়ের সঙ্গে একটা ছেলের বিভেদ ঘটানোর দরকার আছে। আজকে কারুর সাথে কোনো বিভেদ ঘটানোর দরকার নেই, শুধুমাত্র আমি একটু রাজনৈতিক ফল পাবো বলে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা বলি তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য সেবা করতে হবে। ধর্ম কোথা থেকে আসছে, কে আনছে? বিজেপি। বিজেপি দেখছি ঘুরে ঘুরে এখানে প্রচার করে, ভাঙড়ের মানুষ তাদের দিকে চেয়েও তাকায় না, ক্যান্ডিডেটের নামও বোধহয় অর্ধেক লোক জানে না। বিজেপি আসছে ভাঙড়ে প্রচার করতে, যারা সারাক্ষণ বলছে যে হাম হিন্দু রাষ্ট্র বানাएंगे, তারা ISF যারা বিজেপির হয়ে কাজ করছে, ব্যাকডোর দিয়ে বিজেপিকে ঢোকাচ্ছে, ফ্রন্ট ডোর দিয়ে নিজেরা বেরোচ্ছে। আজকে এদের সঙ্গে যদি আপনারা সমর্থন দেন, যদি এদের পাশে আপনারা থাকেন, তাহলে আগামী দিনে আপনাদের ফিউচার প্রজন্ম, আপনাদের আগামী প্রজন্ম, তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, এটা মাথায় রাখবেন। যদি আপনাদের পাশে কেউ থাকে, আপনাদের হয়ে কেউ কাজ করে, আপনার বাড়ির লোকের জন্য স্বাস্থ্যসাথী থেকে শুরু করে দুয়ারে সরকার অবধি, যদি স্টুডেন্টস ক্রেডিট কার্ড থেকে শুরু করে ট্যাব অবধি কেউ দেয়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের নিরিখে কাজ করবেন। শেষে একটা কথা বলি, লোকসভার নির্বাচন শুধুমাত্র বিজলি, সড়ক, পানি, রুটি, কাপড়া, মাকান এইসবের নির্বাচন নয়। আপনার বাড়ির সামনে একটা ছোট রাস্তা হয়েছে কিনা সেটার নির্বাচন নয়। আপনার বাড়ির সামনে একটা ছোট লাইট লেগেছে কিনা সেটার নির্বাচন নয়।
লোকসভার নির্বাচন হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর নির্বাচন, লোকসভার নির্বাচন হচ্ছে স্বাধীনতাকে রক্ষা করার নির্বাচন, লোকসভার নির্বাচন হচ্ছে সংবিধানকে সুরক্ষিত রাখার নির্বাচন। আজকে ভারতবর্ষে প্রথম এমন সময় এসেছে যখন একাধারে 148 জন অপোজিশনের সাংসদকে পার্লামেন্ট থেকে সাসপেন্ড করা হয়েছে, কেউ ভাবতে পারে না। নরেন্দ্র মোদী সরকারের এই বেয়াদবি বন্ধ করার নির্বাচন হচ্ছে এই নির্বাচন। মাথায় রাখবেন, এইবার বাংলার গর্জন হবে, বাংলার বিরোধীদের বিসর্জন হবে। তো আমার সাথে বলুন, বাংলার গর্জন বলবো আমি, আপনারা বলবেন। है सबूज साथी का साइकिल देके पढ़ाती है, ঐক্যশ্রী देके पढ़ाती है, शिक्षाश्री देके पढ़ाती है, और वो बेटी को लक्ष्मीर भंडार देके बचाती है, রূপশ্রী देके बचाती है। কাজে মুখে বড় বড় কথা না বলে কাজে সেটাকে প্রমাণ করুন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন 1984 সালে এখান থেকে দাঁড়িয়েছিল, লোকে বলেছিল হেরে যাবে। সোমনাথ চ্যাটার্জির মতো স্টলওয়ার্ট সিপিএম এর নেতা, তাকে হারিয়ে প্রত্যেকের আশীর্বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছিলেন। আজকে তিনি মুখ্যমন্ত্রী আপনাদের আশীর্বাদে। কেন লোকে বলবে যে ভাঙড় আমাদের সঙ্গে নেই? কেন লোকের মধ্যে এই খবর ছড়াবে যে ভাঙড় আমাদের সাথে নেই? আমি তো প্রত্যেকটা মানুষের চোখে মুখে দেখতে পাচ্ছি কত আন্তরিকতা, কত ভালোবাসা। এবং 2021-এ যে ISF এর বিধায়ককে আপনারা নির্বাচন করেছিলেন, তিনি কি করেছেন আপনার জন্য? উন্নয়ন দেখে ভোট দিন। কে নিজের পকেট ভরছে, কে নিজের উন্নয়ন করছে, যে নিজেকে প্রেক্ষিতে রাখতে, কে নিজেকে রেলিভেন্ট রাখতে, তার জন্য রাজনীতি করছে, আপনাদেরকে বুঝতে হবে। আর কে মানুষের জন্য রাজনীতি করছে, তাদের স্বার্থে রাজনীতি করছে, তাদের ভালোর জন্য রাজনীতি করছে, কে গঠনমূলক রাজনীতি করছে, কে ছাত্র যুবকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কে মহিলাদেরকে সম্মান দিচ্ছে, আপনাদের বিচার করতে হবে। আপনারা কি পেয়েছেন আপনাদের বিধায়কের কাছ থেকে? কি পেয়েছেন? উনি হচ্ছেন একজন মুডি রাজনৈতিক, ওনার থেকে বেশি রাজনীতি আমি করি একজন অভিনেত্রী। আমি এখানে দাঁড়িয়ে বলে যেতে পারি আপনাদেরকে, কবার বাড়ি থেকে বেরোন, এসি ঠান্ডা ঘর থেকে কবার বেরিয়ে মানুষের মধ্যে এসে উনি রাজনীতি করেন। আজকে এরকম লিডার চান আপনারা? আমার তো মনে হয় না ভাঙড়ের মানুষ যেই ভুল একবার করেছে সেই ভুল আবার করবে। আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। বলুন, থাকবেন? হাত তুলে বলুন, থাকবেন?
যায়নি। যে সিপিএম এর নেতৃত্বে ভাঙড় ক্যানিং, যে সিপিএম এর নেতৃত্বে বাসন্তী গোসাবা সহ গোটা দক্ষিণ 24 পরগনায় একটার পর একটা খুন হয়েছে, যে সিপিএম এর নেতৃত্বে গোটা বাংলা জুড়ে 75,000 মানুষ খুন, 55,000 তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছিল, আর নিজেদের লড়াইতে 20,000 মানুষ খুন হয়েছিল। আবার সেই রক্তাক্ত বাংলাকে রক্তাক্ত করার জন্য ISF এর মতো একটা 4 পয়সার খুদে পার্টি সেই সিপিএম কে ভোট দিতে চাইছে। লজ্জা থাকা উচিত ওদের।
লজ্জা থাকা উচিত। আর বিশেষ করে এই ISF যারা বিজেপিকে আজকে পিছনে দরজা দিয়ে বাংলাতে ঢোকাতে চাইছে, লজ্জা করে না Naushad Siddiqui? একমাত্র তুমি গুজরাটের দাঙ্গাকারীদের বিরুদ্ধে কথা বলো না, একমাত্র তুমি বিলকিস বানুদের হত্যাকারীদের তাদের বিরুদ্ধে কথা বলো না, একমাত্র মনীষা বাল্মীকি যারা হত্যাকারী বিজেপি খুনি তাদের বিরুদ্ধে তো কথা বলো না। যারা 8 বছরের বাচ্চা মেয়ে আসিফাকে ধর্ষণ করে রেপ করে খুন করেছিল জম্মু কাশ্মীরে, ওই তাদের বিরুদ্ধে তো একবার কথা বলো না। আর অন্যদিকে কুলদীপ সিং সিঙ্গার, যারা মহিলা সশক্তিকরণের কথা বলে, যাদের বিধায়ক একজন 19 বছরের বাচ্চা মেয়েকে রেপ করে ধর্ষণ করে তাকে ব্ল্যাকমেল করে, কই Naushad Siddiqui একবার তো সেই বিজেপির বিরুদ্ধে কথা বলো না। আরে বলবে কি করে? তুমি তো বিজেপির পুলিশ নিয়ে ঘুরছো, কেন্দ্রের পুলিশ নিয়ে ঘুরছো, সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছ। কালকে যদি তুমি বলো পরশুদিন তোমার ওখান থেকে সেন্ট্রাল ফোর্স চলে যাবে। আর কালকে যদি তুমি বলো তোমার বিজেপির কাছ থেকে আর খুব বেশি অর্থ নেওয়া হবে না, পিছন থেকে টেনে নেবে সিঁড়ি, সেই কারণে তুমি বলতে পারছো না, এটা আমরা বুঝতে পারছি। তাই ভাঙড়ের মানুষকে বুঝতে হবে, সায়নী অত্যন্ত ভালো ক্যান্ডিডেট। 3 বছর ধরে গোটা বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, কখনো সাগর, কখনো পাহাড়, কখনো কোচবিহার, কখনো জলপাইগুড়ি, কখনো মেদিনীপুর, কখনো দক্ষিণ 24 পরগনা, কখনো বাংলাদেশের বনগাঁ বর্ডার, মালদার বনগাঁ বর্ডার, বাংলাদেশের বিভিন্ন বর্ডারে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চষে বেরিয়েছে। দক্ষতার সঙ্গে বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করেছে। ও ভয় করা পাত্র নয়। যদি বিজেপির বিরুদ্ধে, যদি নরেন্দ্র মোদী অমিত শাহের বিরুদ্ধে চোখে চোখ রেখে যদি কেউ কথা বলতে পারে, সে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সায়নী ঘোষ। আমি অত্যন্ত গর্ব করি এটা বিষয় নিয়ে। আপনারা জানেন ওকে ইডি দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, কারণ কণ্ঠটাকে রোধ করার জন্য। কিন্তু এরা ভুলে গেছে বিজেপি। আরে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষের কন্ট্রোল করা যায় না, বাংলার নেতা নেত্রীদের কন্ট্রোল করা যায় না। তোমরা যত বেশি সিবিআই ব্যবহার করবে, যত বেশি ইডি ব্যবহার করবে, যত বেশি ইনকাম ট্যাক্স ব্যবহার করবে, গোটা বাংলার মানুষ তত বেশি গর্জে উঠবে। আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁতে দাঁত চেপে লড়াই করে তাদের গলা থেকে একটাই বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দাঙ্গাকারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এটাই হচ্ছে মানুষের বাংলার মানুষের গলা থেকে বেরোবে। তাই যতই চক্রান্ত করো, প্রতিদিন তো দেখছি কখনো চন্দ্রনাথ সিনহার বাড়ি, কখনো অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়ি, কখনো এখানে বাড়ি ওখানে বাড়ি, সব জায়গায় চষে বেড়াচ্ছ, কিন্তু লাভের লাভ কিছু হবে না। এটা তোমাদের মাথায় রাখা উচিত। আমি একটা প্রশ্ন করতে চাই, এখানে বিজেপির যারা নেতা যদি কেউ সভাটা শুনে থাকেন, সন্দেশখালীতে উত্তম সর্দার শিবু হাজরার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ উঠেছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল।
শাহজাহান শেখকে বাংলার পুলিশ গ্রেপ্তার করেছিল। শাহজাহান শেখকে যদি সিবিআই কাস্টডিতে নেওয়া হয়, তাহলে উত্তম সর্দার শিবু হাজরাকে নেওয়া হবে না কেন? আমার এই প্রশ্নটা আজকের ভাঙড়ের মানুষের কাছে রইল। এই প্রশ্নটা আমি করতে চাই। সম্পূর্ণ পলিটিক্যাল ভেন্ডেটা, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই রাজ্যের যে বিরোধী দলের নেতা, একটা অসভ্য, একটা বিশ্বাসঘাতক, একটা মীরজাফর, একটা কুলাঙ্গার, আজকে যে বাংলার মানুষকে হিন্দু মুসলমানের যে সম্প্রীতিটাকে রক্ষা ভেঙে দিতে চাইছে, আজকে সনাতন ধর্ম ইসলাম ধর্মকে ভাগ করতে চাইছে, আজ গোটা বাংলা জুড়ে যেখানেই যাচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। আমি বাংলার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে করজোড়ে অনুরোধ করব, লড়াই শুরু হয়েছে ভাঙড়ে। দূরবীন দিয়ে দেখতে হচ্ছে ISF কে, দূরবীন দিয়ে দেখতে হচ্ছে সিপিএম কে, বিজেপির কোনো অস্তিত্ব নেই। 2019 সালে এই ভাঙড় থেকে 1,09,000 ভোটে জিতেছিলাম, আর এবারেও 2024-এ লোকসভা নির্বাচনে ভাঙড়ের মানুষের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা সেই ভোটে আপনারা জেতান, বাদ বাকি দায়িত্ব আমরা কাঁধে তুলে নিলাম। এটা আপনাদের কাছে এই আবেদন রেখে আগামী 1 জুন তৃণমূল কংগ্রেস।
অভিভূত হলাম। কেন অভিভূত হলাম? তার কারণ হচ্ছে যে আমরা যখন একটা মিছিলে হাঁটি, আমরা তো সামনে থাকি। গুরু একটুখানি ফ্ল্যাগটা নামিয়ে দিতে বলছে, ঠিক আছে? মনের কথা বুঝতে হবে না আপনাদের। আমি একাধারে শুধু মন কি বাত করে গেলাম তাহলে তো হবে না, মনের কথা তো বুঝতে হয়। মন কি বাত কে করে জানেন তো আপনারা? এপিসোডের পর এপিসোড মিত্র মিত্র বলে বলে মুখে মিত্র বলে। মিত্র কথাটার মানে কি? বন্ধু, দোস্ত, দোস্ত, তাই তো? কিন্তু মুখে যে মিত্র মিত্র বলে, সে মনে আপনাদেরকে মিত্র ভাবে না, এবং সেই জন্যই এত সমস্যা হয়ে গেছে। যাই হোক, আমার পুরনো কথায় আমি ফিরে আসি। সেটা হচ্ছে যে আপনাদেরকে দেখে আমি আনন্দিত, আমি অভিভূত, আমার অত্যন্ত আনন্দ হয়েছে। শওকত ভাই আমাকে বলেছিল যে আমরা দুটো অঞ্চলকে বলেছি, তার সঙ্গে আরেক অঞ্চল যোগ হয়েছে, এবং এত বড় র্যালি করে আপনারা যে এসেছেন, আজকে চারিপাশের মানুষের চোখে এক অন্য আনন্দ, অন্য উদ্যম আমি দেখতে পেয়েছি। তাই সায়নী ঘোষ যে এই মঞ্চে দাঁড়িয়ে আছে, যাকে আপনারা তৈরি করছেন, তার জন্য হাততালি না দিয়ে নিজেদের জন্য আগে একটা হাততালি দিন যে আপনারা আছেন বলে আমরা আছি। দেখুন, নেতার বিষয়টা খুব স্বাভাবিক। যতক্ষণ আপনারা পেছনে দাঁড়িয়ে জিন্দাবাদ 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 বলছেন, ততক্ষণ আমি নেতা। যেই মুহূর্তে আপনারা বুক ফিরিয়ে চলে যাচ্ছেন আমার কাছ থেকে, তখন কিন্তু আমি নেতা, আমাকে দিয়ে একেবারে পোছা দিতে হবে। এই হচ্ছে নেতাদের অবস্থা। তাই আপনারা আসল, আপনারা আমাদের শিরদাঁড়া, কোনোদিন বিক্রি হবেন না।
অনেকে বিক্রি হয়ে যায়। কিছু কিছু নেতা আছে যাদের গদ্দার রাশি এবং মীরজাফর লগ্নে জন্ম, বুঝতে পারেন তো কার কথা বলছি? তাদেরকে দেখে বাংলার মানুষ চিন্তিত হয়ে পড়ে যে বাবা, কাদের হাত ধরে আমরা রাজনীতি দেখছি, কাদের সময় আমরা রাজনীতি করছি, কারা আমাদের রাজ্যটাকে লিডার হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরকম হবেন না, কারণ আগামী দিনে আপনাদের মধ্যে থেকে, আপনাদের পরবর্তী প্রজন্ম থেকে সুন্দর সুন্দর ছেলেমেয়েরা উঠে আসবে যারা রাজনীতি করতে চাইবে। তারা যেন এটা মনে না করে যে মীরজাফরগিরি করে বা গদ্দারি করে বা বেইমানি করে জীবনে কোথাও পৌঁছানো যায়। কারণ গাছ আর ফলের মধ্যে একটা বড় তফাৎ আছে। শুভেন্দু অধিকারী সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নামক যে গাছ, সেই গাছের একটা ছোট্ট ফল, এবং ফল যতই চেষ্টা করুক না কেন কখনো গাছের থেকে বড় হতে পারে না, এটা সম্ভব নয়। আপনারা আমাদের শক্তি, আমাদের কর্মীরা আমাদের মনোবল। লড়াইয়ের মাঠে যতক্ষণ আপনারা দাঁড়িয়ে থাকবেন, চোখে চোখ রেখে, কাঁধে কাঁধ রেখে, মাথা উঁচু করে লড়াই করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে, আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের থাকবে। এইখানে ISF বলে একটা পার্টি আছে, কি নাম? ইন্ডিয়ান সেকুলার ফন্ট না, ইন্ডিয়ান স্যাডেল ফন্ট। সাডেন মানে কি? সাডেন মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে জেগে ওঠে, হঠাৎ করে ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে মিছিল আনে, হঠাৎ করে ভলিবল খেলছে, কখন যে কি করছে কিছুই বোঝা যাচ্ছে না। এরা লিডার, এদেরকে দেখে মানুষ এগোবে, এদের সঙ্গে মিটিং এ মিছিলে পা মেলাবে। আজকে Naushad Siddiqui ভাই, উনি সেন্ট্রালের কাছ থেকে যাবতীয় সুযোগ সুবিধা নিচ্ছেন। আজকে ভাঙড়ের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু বিজেপির পুলিশ নেই, কিন্তু ভাঙড়ের যিনি স্বঘোষিত লিডার তার দায়িত্ব নেওয়ার জন্য সেন্ট্রাল ফোর্স আছে। আরে সে লিডার কি যে মানুষকে রাস্তায় ফেলে রেখে নিজে চারিদিকে সিকিউরিটির আবর্তে ঘুরে বেড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন কোনোদিন? যখন আন্দোলন করতেন চুলের মুঠি ধরে টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে বামফ্রন্টের পুলিশ নিয়ে যেত, কর্মীরা ঘিরে থাকতো তাকে, কোনো পুলিশের দরকার পড়তো না। আর আজকে যখন সিএ হচ্ছে, आप क्रोनोलॉजी समझ लीजिए, হোম মিনিস্টার অমিত শাহ কি বলেছিল? পহলে সিএ হোগা উসকে বাদ এনআরসি হোগা। তার মানে আপনাদের কলারগুলো ধরলো বলে। তখন আপনাদের এই ISF এর লিডার যে বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়, তারা আসবে বাঁচাতে, না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে আপনার পাশে?
ভাঙড়ের মা বোনেদের আমি বলতে চাই, নিজেদের মনস্থির করতে হবে যে আগামী দিন যদি কোনো দুর্যোগ হয়, যদি কোনো বিপদ আসে, যদি কোনো বিপর্যয় নেমে আসে, যদি বিজেপি আমাদেরকে শনাক্ত করে করে ভাঙড়ের মানুষকে উৎপীড়ন করার চেষ্টা করে, তাহলে আমাদের পাশে যদি কেউ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে লড়বে আপনাদের অধিকারের জন্য? 100 দিনের কাজের টাকার জন্য কে লড়ছে? মাথার উপর বাড়ি হবে তার জন্য কে লড়ছে? রাস্তাঘাটের জন্য কে লড়ছে? মিড ডে মিলের জন্য কে লড়ছে? জিএসটির জন্য কে লড়ছে? মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। ISF লড়ছে না, সিপিএম লড়ছে না। তাহলে আপনাকে যদি আজকে বিজেপি কে উৎখাত করতে হয়, তাহলে আপনি কার দ্বারস্থ হবেন? কার সঙ্গে পায়ে পা মেলাবেন? কার আন্দোলনে সামিল হবেন? যারা বিজেপির সুবিধা করে দিচ্ছে সেই দলকে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, যার দল চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে, কোনো সিবিআই কে ভয় পায় না, কোনো ইডি কে ভয় পায় না, কোনো ইনকাম ট্যাক্স কে ভয় পায় না, যা ইচ্ছে করো। আমরা একটাই কথা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৈরি করেছে। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আর একটা রাজ্য দেখান যেখানে এরকম মুখ্যমন্ত্রী রয়েছে যাকে বলে tigress and lioness of Bengal, তাকে আপনারা তৈরি করেছেন, গর্ববোধ করবেন। আমাদেরকে বোঝাতে আসছে।